ইতিহাসে কিছু মানুষ আছেন যাদের মৃত্যু যেন জীবনের থেকেও শক্তিশালী। তাদের একজন সাঈদ ইবন জুবাইর রহমতুল্লাহ আলাইহি। তিনি ছিলেন তাবিন যুগের এক আলোকিত নক্ষত্র, যিনি তার এলেম, তাকওয়া ও আল্লাহ ভীতির জন্য যুগে যুগে স্মরণীয় হয়ে আছেন। তিনি ছিলেন হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছাত্র, যার কাছে তিনি শিখেছিলেন কুরআনের গভীর ব্যাখ্যা এবং সেই জ্ঞানের আলো ছড়িয়েছিলেন সর্বত্র। কিন্তু সেই আলো পছন্দ হয়নি এক জালেম শাসকের, নাম হাজ্জাজ ইবন ইউসুফ, যে ছিল অন্যায় ও রক্ত পিপাসায় অন্ধ। একদিন হাজ্জাজ ইবন ইউসুফ ঘোষণা দিল, সাঈদ ইবন জুবাইর রহমতুল্লাহ আলাইহিকে ধরে আমার দরবারে নিয়ে আসো। সাঈদ ইবন জুবাইর রহমতুল্লাহ আলাইহি ভালোভাবে জানতেন জালেমের দরবারে যাওয়া মানে মৃত্যুর মুখোমুখি হওয়া। তবুও তাকে জোর করে টেনে নেওয়া হলো। দরবার নিস্তব্ধ, চারপাশে ক্ষমতার দম্ভে ভরা নীরবতা। সাঈদ ইবন জুবাইর রহমতুল্লাহ আলাইহি শান্ত, চোখে প্রশান্তি, মুখে নূরের আভা। হাজ্জাজ ইবন ইউসুফ রাগী কণ্ঠে বলল, তুমি কি জানো আমি কে? সাঈদ ইবন জুবাইর রহমতুল্লাহ আলাইহি দৃঢ় ও প্রশান্ত কণ্ঠে বললেন, হ্যাঁ, আমি জানি। তুমি এমন এক মানুষ যার শুরু এক নোংরা বিষ আর শেষ হবে এক পচা লাশ। তোমার ভিতরে যা আছে তা কেবল তোমার কর্মফল। এই কথা শুনে হাজ্জাজ ইবন ইউসুফ রাগে ফেটে পড়ল। চোখ লাল হয়ে উঠল, মুখ বিকৃত, কণ্ঠ কাঁপছে ক্রোধে। হাজ্জাজ ইবন ইউসুফ চিৎকার করে বলল, তাকে মাটিতে ফেলে দাও, তার মাথা কেটে ফেলো এখনই। কিন্তু সাঈদ ইবন জুবাইর রহমতুল্লাহ আলাইহি বিন্দুমাত্র ভয় পেলেন না। তিনি চোখ তুললেন আকাশের দিকে, মুখে তৃপ্তির হাসি। সাঈদ ইবন জুবাইর রহমতুল্লাহ আলাইহি মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, বললেন, হে আল্লাহ, আমি আমার আত্মাকে তোমার কাছে সমর্পণ করছি। এই জালেমকে আমার পর আর কাউকে হত্যার সুযোগ দিও না। মহান আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন। কয়েকদিনের মধ্যে হাজ্জাজের শরীরে শুরু হলো অজানা যন্ত্রণা। চোখ বন্ধ করলে দেখতে পেত সাঈদ ইবন জুবাইর রহমতুল্লাহ আলাইহির মুখ। সে চিৎকার করতে লাগল, ওই মানুষটিকে সরাও, ওই মুখটা সরাও। কিন্তু সে পারল না। আর কিছুদিনের মধ্যেই সেই আতঙ্ক ও যন্ত্রণায় সে পৃথিবী থেকে বিদায় নিল।
এই হলো সত্যের পথে অবিচল এক ইমানদারের কাহিনী, যিনি জানতেন সত্য বললে মৃত্যু আসবে, তবুও তিনি থামেননি, কারণ তার মাথা নত ছিল শুধু আল্লাহর সামনে। যে সত্যের পক্ষে কথা বলে, আল্লাহ তার কণ্ঠকে অমর করে রাখেন। সাঈদ ইবন জুবাইর রহমতুল্লাহ আলাইহি এক নাম যে আজও মানুষকে সাহস শেখায়। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্ট সেকশনে আপনার মতামত প্রকাশ করুন। এই চ্যানেলের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।